পরিণীতা ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে পারুল যে রায়ানকে ভালোবেসে ফেলেছে আর বসু পরিবারকে নিজের জীবনের ঝুঁকি নিয়ে বাঁচাচ্ছে, সেটা দেখে রায়ানের মন গলে গেছে পারুলের উপরে। আর তাই তো শিরিন রায়ানকে বলার পরেও নাটকের নায়িকার পার্টটা দিল না শিরিনকে, সেটা দিল পারুলকে। শিরিন এতে করে রেগে যায় আর বলে, আমি কিছুতেই ওকে শান্তিতে থাকতে দেবো না, ওকে যে করেই হোক ওই অনুষ্ঠান থেকে তাড়াবো। এদিকে অনুষ্ঠান শুরু হলে শিরিনকে ছোট্ট একটা পার্ট দেওয়ায় রায়ানের উপর রেগে যায় আর শিরিন নাচের মঞ্চে কাচ ভাঙা ছড়িয়ে দেয় আর সেটা দেখে ফেলে রায়ান আর শিরিনকে দিয়ে সেটা পরিষ্কারও করিয়ে নেয়। আর রায়ান যে পারুলকে ভালোবেসে ফেলেছে সেটা বুঝতে পেরেছে পারুল। এদিকে অনুষ্ঠান শেষ করে যখন বাড়িতে চলে যাবে পারুল, তখন রায়ান হাত টেনে ধরে পারুলের আর বলে, আমি তোকে অনেক ভালোবাসি, আমি তোকে স্ত্রীর মর্যাদা দিয়ে আমার বাড়িতে আমার সাথে নিয়ে যেতে চাই। এমন কথা শুনে চমকে ওঠে পারুল আর বলে, তুই আমাকে এত ভালোবাসিস, আমাকে আগে বলিসনি তো? শিরিন রায়ান আর পারুলের এমন কাছাকাছি আসতে দেখে হিংসায় জ্বলে পুড়ে যায় আর বলে, আমি তোদের কখনোই সুখে থাকতে দেব না, তোদের ঘর ভেঙেই আমি ওই তোদের মাঝে ঢুকে পড়বো। ওদিকে দাদু সহ বসু পরিবারের সবাই অনুষ্ঠান দেখতে এসেছে। রায়ান পারুল এক হয়েছে দেখে সবাই অনেক খুশি। তো বন্ধুরা, কি হবে এবার সবটা দেখতে এখানে একটা লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।